বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু কিছু কথা বলতে আসছি আপনাদের সামনে। বর্তমান বাংলাদেশ ও ভারত প্রেক্ষাপটে যে ইয়েটা চলতেছে, যে আন্দোলন, দাঙ্গা, হাঙ্গামা, আমি তো এত কিছু বুঝি না, তারপরে কিছু কথা বলার জন্য আসছি। ভারত কোন সাহসে মমতা বলে যে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানো দরকার? এটা কি হাসিনার বাংলাদেশ? এটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই দেশের উপরে যদি কেউ নজর দিতে চায়, আমি বলমু, বাংলাদেশের সকল জনগণ তার ওই চোখ উপড়ে ফেলাই দিব। বাংলাদেশে কোনো ভারতীয় ঠিকানা নাই, বরঞ্চ আমরা ইচ্ছা করলে ভারতের টাইট করতে পারি। আমরা বাংলাদেশের দূতাবাসে হামলা চালাইছে ইন্ডিয়ার কিছু উগ্রবাদী হিন্দুরা। তো বাংলাদেশে এখনো ইন্ডিয়ান দূতাবাস কেন অক্ষত অবস্থায় আছে? কেন বাংলাদেশ গভর্নমেন্ট এত নিরাপত্তা দিয়ে ইন্ডিয়ান দূতাবাস অক্ষত রাখছে? ইন্ডিয়ার দাদারা কি ভাবছে বাংলাদেশ হাসিনার বাংলাদেশ, যা বলবে শুধু জি হুজুর, জি হুজুর, জি হুজুর? ওই দিন এখন আর নাই, ওই দিন ভুলে যান। এখন বাংলাদেশ জনগণের বাংলাদেশ, কম্বল চোর শেখ মুজিবের বাংলাদেশ না এটা। এটা 16 কোটি, 18 কোটি জনগণের দেশ। এই দেশে কোনো ফৌজদারি চলবে না কারো, আমগো কোনো প্রভু নাই। যদি চাও তাহলে বন্ধু হইতে পারো, বন্ধুত্ব হইতে চাইলে আমাদের হাতও রেডি তোমাদের জন্য। কিন্তু যদি চাও যে আক্রমণ করবে, তাহলে আমরা 18 কোটি বাঙালিও রেডি আছি পাল্টা প্রতিঘাতের জন্য। তো এরকম দুর্বল ভাবার কিছু নাই বাংলাদেশের। আর ইন্ডিয়ার কত বড় ক্ষমতা দেখি না, আসুক বাংলাদেশে, দেখি কত ক্ষমতা। বরঞ্চ বাংলাদেশ গভর্নমেন্ট অবরোধ দিলে ইন্ডিয়া অকার্যকর হয়ে যাবে কলকাতা, পশ্চিমবঙ্গের অর্থনীতি। কারণ বাংলাদেশের হিসাব মতে 20% থেকে 30% বাইং হাউস ইন্ডিয়ান কোম্পানিদের। তো ইন্ডিয়ান কোম্পানিদের যেহেতু বাইং হাউসগুলা, বাংলাদেশ গভর্নমেন্ট যদি এগুলো অফ করে দেয়, ইন্ডিয়ান কি করে খাইবো? তারপরে দেখেন, গত 2-3 মাসে পর্যটক কমাতে, বাংলাদেশের পর্যটক না যাওয়াতে কলকাতায় অর্থনীতি 65 থেকে 80% নামে গেছে। তাইলে কেন তারা এত ফন্ডিতি করে? এরা বর্ডারে বাঁশ দিয়ে বেড়া দিব, আমরা কি আঙ্গুল চুষমু? আমরাও বেড়া দিতে জানি, আমরাও প্রতিবাদ করতে জানি। এটা বুঝানোর সময় হয়ে গেছে এখন ইন্ডিয়ারে। ইন্ডিয়ার মাতবরি আর বাংলাদেশের জনগণ চায় না, ইনশাল্লাহ ভবিষ্যতে হতে দেওয়া হবে না। এটা হাসিনার বাংলাদেশ না, এটা শেখ মুজিবের বাংলাদেশ না, এটা 16 কোটি জনগণের বাংলাদেশ। তা আমি আরেকটা কথা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশে যারা বিগত 16 বছর ফ্যাসিস্টের পক্ষ নিয়ে কাজ করছো, এখন আবার মাথাচাড়া দিতে চাইতেছো হিন্দু সাজি, এগুলো চলবে না আর বাংলাদেশে। বাংলাদেশের পাহারা জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, বিএনপি সহ 18 কোটি জনগণ প্রস্তুত সকল শত্রুর মোকাবেলা করার জন্য। এগুলো সব কঠোর হাতে ইনশাল্লাহ দমন করা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে।
বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ। এই দেশে কারো ফৌজদারি মেনে নেওয়া হবে না, জনগণ মানবে না। তো আমরা চাই, আসো তোমরা আমাদের ভিতরে, যেহেতু ভারত আমাদের একটা প্রতিবেশী দেশ, সৌহার্দ্যপূর্ণ, শান্তিপূর্ণ বন্ধুত্ব থাকুক। কিন্তু ভারত যদি চায় আমাদের মালিক হইতে, না, এটা তো হবে না। আরে বেটা, তোরা তো আমগো চাকর। তোমরা ইন্ডিয়ানিরা, পশ্চিমবঙ্গের লোক বাংলাদেশের পর্যটকের টাকা খায় বাঁচি আছে। বাংলাদেশের লোক যদি চিকিৎসা করাইতে না যায় ভারত, বাংলাদেশের কিছু আইব দেব না, ভারতের মেডিকেলগুলো সব বন্ধ হয়ে যাবো। তারপরে যদি বাংলাদেশের পর্যটক যদি না যায়, কলকাতার একটা দোকানদারেরও পেট চলবে না। অতএব চাকর ওই মালিকের দিকে আঙ্গুল তুলো না, তোমরা চাকর, চাকরের মতো থাকো। বাঙালিরা তোমাকে মালিক, মালিকের মতো আচরণ হবে এখন থেকে। এখন থেকে আর কোনো তোমাদের প্রতি সহানুভূতি নেই। আর বাংলাদেশে যারা আছো বাঙালি রূপে ভারতীয়, এদেরকেও দমন করা হবে ইনশাআল্লাহ।